আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা শিক্ষক, স্কুল কলেজের শিক্ষক হিসেবে যোগ দিতে চান তাদের জন্য আজকের সুখবর, কারণ আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন 22শে নভেম্বর প্রকাশিত 4টি স্কুল কলেজের সুনামধন্য স্কুল কলেজে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। বেতন আকর্ষণীয় বেতন। আপনারা এখানে ডিগ্রি বা অনার্স পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। 4টি কলেজে অসংখ্য লোক নেবে। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনি ঘরে বসেই আপনি সব সার্কুলার পেয়ে যাবেন এবং আপনি চাইলে আবেদনও ঘরে বসেই করতে পারবেন। আসুন আপনাদের আমি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। আপনাদের আমি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে। আর অবশ্যই যারা ফেসবুকে দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। আমি এটা বলে শুরু করছি। আর ফেসবুকে অনেকেই দেখেন কিন্তু শেয়ার করেন না, মনে একটু কষ্ট লাগে। আসুন আপনাদের আমি কাঙ্ক্ষিত সার্কুলারে নিয়ে যাচ্ছি। আসুন কোন কোন সার্কুলারে কোন কোন কলেজে নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন Zirabo residential school and college, Zirabo, Ashulia, Savar, Dhaka. এখানে EMIS code দেওয়া আছে। নিয়োগ বিজ্ঞপ্তি 20শে নভেম্বর 2021, 2024, সরি 2024, 20শে নভেম্বর 2024-এ প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন Zirabo residential school and college, Zirabo, Ashulia, Dhaka, Savar, Dhaka. এর জন্য নিম্ন বর্ণিত পদে প্রতিষ্ঠানের নিজস্ব অর্থায়নে শিক্ষক কর্মচারী নিয়োগ দেওয়া হবে, পুরুষ মহিলা। বাংলাদেশের নাগরিকদের নিকট হতে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, কারণ এখানে আপনার নিজে হাতে লিখতে হবে। কম্পিউটার টাইপ কোনো আবেদনপত্র এখানে চলবে না, আপনার নিজে হাতে লিখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কর্মী নিয়োগ 5 পর্যন্ত 4 পর্যন্ত এবং পদের সংখ্যা, বিষয়, মাধ্যম বাংলা এবং ইংলিশ আছে। তারপরে শিক্ষাগত যোগ্যতা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
পদের নাম ও বেতন একাডেমিক ইনচার্জ, বেতন আলোচনা সাপেক্ষে, পদ সংখ্যা একজন, বিষয় এখানে উল্লেখ নাই, মাধ্যম বাংলা, যে কোনো বিষয়ে অনার্স সহ মাস্টার্স, সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রত্যেক প্রার্থীকে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে। ইংরেজি ভাষায় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী শিক্ষক বেতন আলোচনা সাপেক্ষে এখানে 9 জন নেবে, 2 জন ইংরেজি, গণিত 2 জন, বিজ্ঞান 2 জন, বিজিএস 2 জন, আরবি 1 জন, বাংলা মাধ্যম সংশ্লিষ্ট বিষয়ে অনার্স বা অনার্স মাস্টার অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী শিক্ষক বেতন আলোচনা সাপেক্ষে 2 জন নেবে। ক্যাডেট বিষয় ক্যাডেট, এখানে দেখতে পাচ্ছেন বাংলা ক্যাডেট কোচিং এর অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী শিক্ষক মহিলা বেতন আলোচনা সাপেক্ষে 2 জন নেবে, 4 জন নেবে। তারপরে ইংলিশ ভার্সন, ইংরেজি ভাষা ক্লাস পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। দরখাস্ত পাঠানোর নিয়ম আছে এখানে। দরখাস্ত প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, ধর্ম, বর্ণ, জাতীয় পরিচয়পত্রের নম্বর, বয়স, শিক্ষাগত যোগ্যতা, বিবরণ, অভিজ্ঞতা, ফোন নম্বর উল্লেখ করতে হবে। দরখাস্তের সাথে বিগত শিক্ষাগত যোগ্যতা, সকল সনদপত্র, অভিজ্ঞতা সনদের ফটোকপি, সদ্য তোলা 2 ছবি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ অধ্যক্ষ বরাবর জিরাবো residential school and college, Razzak plaza, Zirabo, Ashulia, Savar, Dhaka এর অনুকূলে 7/12/2024 তারিখের মধ্যে সকাল 9 ঘটিকার মধ্যে সরাসরি ডাকযোগে বা ইমেলে পাঠাতে হবে। ইমেল দেওয়া আছে এবং লিখিত পরীক্ষা 7/12/2024 তারিখ সকাল 10 ঘটিকায় বিদ্যালয় ভবনে অনুষ্ঠিত হবে। এখানে 7 তারিখ 12 মাস 2024 তারিখে এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং খামের উপর অবশ্যই পদের নাম ও মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। যে কোনো তথ্যের জন্য এখানে দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে। এরপরে দেখতে পাচ্ছেন নাদিয়ারা হোসাইন ট্রাস্ট কর্তৃক পরিচালিত Alhaj Abdur Rahman technical school and college, Nischintapur Bagicha সমিতির হাট, ফটিকছড়ি, চট্টগ্রাম। শিক্ষক নিয়োগ বিষয়ে যোগ্যতা বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান বিষয় সমেত পারদর্শিত দর্শী ও ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের টেকনিক্যাল শাখা ব্যতীত সাধারণ স্কুল শাখা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যায়ক্রম দশম পর্যন্ত পাঠদানে ইচ্ছুক প্রার্থীদের আবেদন শেষ তারিখ 12/12/2024, 12 তারিখ 12 মাস 2024। বেতন আলোচনা সাপেক্ষে আবেদন পাঠানোর ঠিকানা এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে আবেদন পাঠাতে পারবেন। এবং পরীক্ষার সময়সূচি, প্রয়োজনীয় তথ্যাবলী Facebook page Abdur Rahman technical school and college নিজ নিজ দায়িত্বে থেকে জেনে নেবেন। নিয়োগ কমিটি এখানে দেওয়া আছে। স্কুল শাখায় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী ভর্তি চলছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন শিক্ষক নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি। ইস্পাত কঠিন প্রাচীর ভেদ করে যারা সম্মুখে অগ্রসর হতে চায়, আমরাই তাদের দলে। এই স্লোগানকে সামনে রেখে 22/11/2024 তারিখে প্রকাশ করা হয়েছে। নভেলটি স্কুল অ্যান্ড কলেজ যাত্রা শুরু। নভেলটি স্কুল অ্যান্ড কলেজে প্রত্যেক কলেজে একটি অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন এবং শীতাতপ নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান। যারা এই প্রতিষ্ঠানে কেরিয়ার গড়তে আগ্রহী, তাদের নিকট হতে নিম্নলিখিত পদ সমূহে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে প্রায় সহকারী শিক্ষক প্রাইমারি শাখা, যে কোনো বিষয়ে ডিগ্রি বা অনার্স পাশ করতে হবে। বাংলা মাধ্যম 2 জন, 3 জন, ইংরেজি 5 জন, বাংলা 10 জন, ইংলিশ ভার্সন 5 জন, বাংলা মাধ্যম 7,000 টাকা, ইংরেজি মাধ্যম 8,000 টাকা দেওয়া হবে। সহকারী শিক্ষক নিম্ন মাধ্যমিক স্ব স্ব বিষয়ে অনার্স, বাংলা, ইংরেজি, গণিত। এখানে তারা নিজ দায়িত্ব সবকিছু দেখে নেবেন। এখানে আবেদন পাঠানোর ঠিকানা 1 ও 2 নং পদের জন্য 200 টাকা এবং 3, 4 নং পদের জন্য 300 টাকা প্রদান করা হবে। টাকা ব্যাংক ড্রাফট সহ লিখিত আবেদনপত্র এবং সকল সনদের সত্যায়িত কপি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি আগামী 24/12/2024 খ্রিস্টাব্দের রোজ মঙ্গলবারের মধ্যে নিম্ন ঠিকানা কুরিয়ার সরাসরি পৌঁছাতে হবে। প্রার্থীর বয়স 35 বছর হতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে শিথিলযোগ্য। আগামী 28/12/2024 খ্রিস্টাব্দে শনিবার সকাল 10 ঘটিকা বনশ্রী ক্যাম্পাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিকালে নন্দীরপাড়া অনুষ্ঠিত হবে। পদ সংখ্যা কম বেশি হতে পারে। একজন প্রার্থী উভয় ক্যাম্পাসে আবেদন করতে পারবে। প্রার্থীকে অবশ্যই খামের উপরে পদের নাম লিখতে হবে। বাংলা মাধ্যম বা ইংরেজি ভার্সন উল্লেখ করতে হবে। স্ব স্ব ক্যাম্পাসে আবেদনপত্র প্রেরণ করতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এখানে বনশ্রী ক্যাম্পাস, মানব সম্পদ বিভাগ, novelty school and college, plot নং রোড, দক্ষিণ বনশ্রী, ঢাকা। এত নন্দীরপাড়া ক্যাম্পাস, মানব সম্পদ বিভাগ, novelty school and college, Nandirpara, Sabujbagh, Dhaka এত। এরপরে আপনাদের Monno medical college career opportunity, career সুযোগ আছে এখানে। প্রফেসর নেবে, assistant professor, assistant professor, registrar, assistant registrar, RS BRP quarter। এখানে সাবজেক্ট কী কী এখানে সব দেওয়া আছে, আপনারা দেখে নিন। এবং এডুকেশনাল রিকোয়ারমেন্টস মানে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এখানে চেয়েছে। এবং আবেদন পাঠানোর ঠিকানা, interested candidate are requested submit their CV। এখানে principal, Monno medical college, city, Monno city, Manikganj, by post courier অথবা আপনি ইমেইলে আবেদন করতে পারেন বিফোর 13 নভেম্বর 2024, মানে 2030শে নভেম্বরের আগে আপনি এখানে আবেদন করতে হবে। এটি 20-22 তারিখে প্রকাশ করা হয়েছে। এই ছিল আমার কাছে আপডেট। শেষ পর্যন্ত আপডেটটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বেজে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আবারও দেখা হবে আপনাদের মাঝে। আপনাদের যদি কোনো জানার থাকে, অবশ্যই বলতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা ফেসবুকে দেখবেন, অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করে দেবেন।